অনেক অনেক আপাতত এই যে এইটা পরে যাও, পরে আইসা সে পড়বা, পূজা করে পড়বা। যাও যাও, কোনটা লয়ে যাবো তুমি এসে জানো, কোনটা দিয়ে পড়ো।
এইটা দিয়া এটা হয়ে যায়।
এটা দরুনি তো নাই। এটা কার ফাইল পড়ছো?
আব্বা আমার একটা দিচ্ছে।
তোমার আব্বুর?
হ্যাঁ।
যাও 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 যাও, ম্যাডামে মনে হয় চলে গেছে, মোর ফোন কইরা হ্যাঁ ডাকও দিল না। যদি ডাক দেয় আইসা হ্যাঁ ডাক দেয় বলবো না যে কাশফি বাসায় চলে গেছে। যাও যাও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে শুভ সকাল। তো সকালে অনেক সকালে উঠছি, এখানে কুয়াশা কুয়াশা, আরও সকালে কুয়াশা ছিল, এখন কুয়াশাটা কমছে। তো দেখেন কত সকালে ভিডিওটা শুরু করছি। এখন বাজে কটা জানেন? 6:40। উঠছি 6টার আগে। হালকা দৃষ্টি ফাড়তে পারে না করি। দেখো এই গাছটা কাটায় আনা হয়েছে ওই পাশের থেকে। আল্লাহ আমার এই গাছগুলো, কলা গাছগুলো নষ্ট করে ফেলছে স্টাইলে। তো আবারও বলি সবাইকে মিষ্টি সকালে অনেক অনেক শুভেচ্ছা জানাই ভিডিওটা শুরু করলাম। সকাল এখন বাজে 6:40, আর উঠছি হলো গিয়ে 6:15 বাজে। তো ওইটাই যে মেয়েকে রেডি করে এখন পাঠায় দিলাম। বাড়ির পাশে এসে বললাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। কি সুন্দর কুয়াশা করছে, ঘরে কত কাজ জমে আছে বলার মতন না। শীতের সকালটা ভালোই লাগে তাই না বন্ধুরা? কুয়াশা ভরা সকাল। দেখেন এই যে কুয়াশায় পাতার মধ্যে পানি দেখছেন, এই যে দেখেন শিশিরের পানি জমে আছে। শীতের দিনে এই পানি কি করতাম আগে জানেন? পায়ের মুড়া ফাটতো দেখতাম না যাদের, তারা মুড়ায় লাগাইতো, যাদের ঠোঁট পারতো ঠোঁটে লাগাইতো। আগে দেখতাম আগের দিনে, এখন করে কিনা জানি না, আগে দেখতাম এগুলা। কার কার এলাকায় এগুলা দেখতেন, কারা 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 দেখতেন অবশ্যই কমেন্ট করেন। এই কুয়াশার পানিটা কিন্তু অনেক উপকার। তো যাই হোক ঘরে চলে যাই, বাইরে প্রচুর পরিমাণ ঠান্ডা। মেয়েকে পাঠায় দিলাম, এখন হলো গিয়ে আমি নিজে ফ্রেশ হব। বাইরে গেটের লাইটটা নিভাই দিলাম। যাই হোক সকাল থেকে ভিডিওটা শুরু করছি বন্ধুরা।
যদি ভালো লাগে লাইক দিন প্লিজ, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। সবার কাছে অনুরোধ রইল। প্রচুর কাম জমে আছে, প্রচুর কাজ, প্রচুর। তো এখন ভাবতাছি ফ্রিজে যে সব কিছু রাখছি এগুলো বাইর করবো। অনেক কিছু ফ্রিজে রাখছি কালকে, এগুলো বাইর করবো। ভর্তা নাই, শুটকি ভর্তা হইলে বেশি ভালো হইতো। টকমক রাখছি, এগুলো বাইর করবো, কইরা খুদের ভাত বসাবো। আর ভাতও আছে অল্প, এই ভাতগুলো এক সাইডে গরম বসাবো। অনেক কিছু আছে, চলেন ব্যাক ক্যামেরাতে দেখাই। এখানে হলো গিয়ে রোস্টের মশলাটা এটা ফালাইয়া এই বাটিটা এটা ধুতে হবে। এখানে অনেকগুলো ভাত আছে, নাকি ভাত গরম করবো, পরে রুটি বানাইবো ইয়ের মায়। এখানে ছোটো মাছের তরকারি আছে। এই মাংস তরকারিটা খালি ইয়েটা সেটা আজকে আড্ডি ফালাইয়া যায়, একটু ঝোল আছে, একটা ইয়ে পাত্র বাটির মধ্যে বাড়বো। এখানেও মাজা কষার ইয়ে আছে। তো ফ্রিজে অনেক কিছু আছে, টক আছে, মাছ ভাজা আছে, তারপর হলো শাক আছে, এগুলো বাইর করবো। প্রতিটা মাই ব্যস্ত থাকে সকালবেলা। হ্যাঁ, ওই সেতুর মায় সেতুর বোনকে নিয়ে যাচ্ছে 300 ফুটে উঠাই দিয়ে আসতে রিন্তুকে। ও আবার ক্যান্টনমেন্ট ইয়ে হয়েছে, ওই যে নিয়ে যাচ্ছে ছেলে মেয়েকে নিয়ে। বাবারা বেশি একটা ই থাকে না, মেয়ের মায়েদের যত দায়িত্ব থাকে। আর এখানে এই যে দিনকে কর্নফ্লাওয়ার আনছিলাম, যে এখানে কি কি আনছি, দুধের প্যাকেট প্যাকেট এগুলো এইখানেই রয়ে গেছে, এগুলো রাখবো যে কালকে এত ব্যস্ত ছিলাম কাজের মধ্যে, তো যাই হোক রাখবো না। আর এইটাও তো একটা রাখার জায়গায় নাকি বলেন। তো এখন আমি নিজে ফ্রেশ হয়ে, এত ঠান্ডা পানি কিভাবে যে ধরে কাজ করবো ভাবতাছি। বার করতে খুব মজা লাগে না? টাকাটা নাও, এই ফাইল দিয়ে নেওয়া যাইব, টাকা হারায় না, ফাইল লাগাও সুন্দর করে, এই আগায় দিয়েই ব্রিজ পার করে দাও আমার কাছে এটা। যাও গেট খোলো, যাও ব্রিজ পার করে দিই। এদিক দিয়ে তো অনেক অনেক গাড়ি চলে, অন্ত সব এদিক দিয়ে চলে। সব কিছু কমপ্লিট নিয়ে আবার ভুল টুল হইব নিয়ে দেখি কেন ময়লা কিসে। যাও না তো চারিদিক দা গাড়ি একলা পাড়াই তো তোর ভয় লাগে, যাইতে পারবি নি? নাম কি মারবি রামু আবার একা যাইতে পারবি?
তুমি একটু দিয়া রাখি স্কুলে।
তা আমি দিয়ামো, তুই একাই যাবি, আমি দি খিমার সারাইছি।
তোমার আজকে তো মুখ স্কুলে দিয়াই।
আমি এই জামা পরে হুতো যাম কেমনে? যাও ওই কার্তিকের দোকান পর্যন্ত দিয়ে আসি।
সুন্দর করে যায় কিন্তু পরীক্ষা দিবা, কোনো কিছু যে ভুল হয় না। সব পারলে কি হবে, তুমি ভুল করে থুইও। বন্ধুরা, ছাত্রছাত্রীরা যাচ্ছে, একদম ভর্তি রাস্তা, রাস্তা ভর্তি ছাত্রছাত্রীরা কলেজের স্কুলে। তো আমি অর্ধেক রাস্তা আগায় দিয়ে গেলাম আর কি। এখন এই রাস্তাটা এত পরিমাণ জ্যাম হয়েছে, ই হয়েছে, গাড়ি চলাচল হয়, এটা বলার মতো না। কারণ 300 ফিট থেকে এই রাস্তাটাই শুধু ভালো নাইমা, এই ডুমনি বাজার বলেন, কলেজ বলেন, স্কুল বলেন, তারপরে প্রাইমারি স্কুল বলেন, মাদ্রাসা বলেন, সব এই জায়গা দিয়ে আসা যাওয়া করে মানুষ এই রাস্তাটা দিয়ে। এছাড়া আর কোনো রাস্তা নেই, সব কাটা। বন্ধুরা, মেয়েকে একদম কার্তিকের দোকান পর্যন্ত আগায় দিয়ে আসলাম। আর পাকঘরের তো পরিস্থিতি দেখছিলেন, তো পাকঘরের কাজগুলো আমি করে যাই একটু বসছি। এই তুই মেয়ে আসছে প্রাইভেট থেকে, তো মেয়ে কিছুই খাইলো না, না খাইয়ে চলে আসে, বলছে যে জামু আমি কিছু খাইয়ে নেবো, কিছু কিনা, আমি এখন কিছু খাইয়ে যাবো না। তো যাই হোক, অল্প কটা ভাত ছিল, এটা গরম করলাম। তারপরে যে শুটকির তরকারিটা বার করে গরম করলাম, একটু শাক ছিল, এটা বড় বাটি থেকে ছোটো বাটিতে করলাম। এখানে টক ছিল, টকটা বাইর করে গরম করলাম, একটা ছিল আরেকটা বাইরে টাইলা গরম করলাম। তো এই গরম করলাম। আর এইখানে যা দেখতে পাইতেছেন এগুলো অনেক বেশিটাই আমি এখন ধুইছি, অনেক হাঁড়ি পাতিল জমছিল এগুলা বাইরে বাইরে, তো এগুলো ধুইছি। পাকঘরটা পুরো লিকুইড দিয়ে একদম মাইজা ঘষা পরিষ্কার করে নিছি। যদিও এখন পাকঘরে অতটা রান্না হয় না, সকালে একটু হালকা পাতলা নাস্তা, আর দুপুরে তো লাকড়ি চুলাই রান্না করি। তো এখন বাজে কয়টা জানেন বন্ধুরা? এখন বাজে হলো গিয়ে 35 8টা। তো বৃষ্টির মা কখন আসবে জানি না, সে 9:30, 9টা 25, 20, 9:30 এর আগে সে আসেই না। তো আসলে তারপরে রুটি বানাবো, এই কি জানি বলে নাস্তা রুটি সাথে ভাতটা আসি মিলা জিলা আর কি চলে যাবে। আজকে ছোটো ছেলে পরীক্ষা নেই, শুধু খালি মেয়ের। তো যাই হোক, এখন একটু রেস্ট নিব বৈশা। সকাল থেকে শুধু কাজ আর কাজই করতেছি। এখানে টেবিলও পানি টানি সব ভরাইছি, তারপরে হলো গিয়ে ওই পাশেও পানির বোতল টোতল ভরছি। ছেলেরা বোতল বোতল দিয়ে পানি খাইতে চায়, তো বোতলগুলো ভরে রাখি, যখন যার ভালো লাগে খায়। তো এখন একটু বসে বসে টিভি দেখি, কি বলেন বন্ধুরা? কয়টা হয়েছে রুটি? আমি কয়টা এসছি, পরে একটা বুঝি বাড়াইছিলাম। কয়টা হয়েছে?
বন্ধুরা এই যে দেখেন, দেখতে তো পাইছেন মেয়েকে দিয়ে আসে আবার বসেছিলাম অনেকক্ষণ, খালায় আসছে যে ডিম ভাজবো, সাথে রুটি, তো রুটি নাস্তা খাবো, ভাতও গরম করছি। তো রুটি নাস্তার জন্য যে রুটি এক সাইডে ভাজতেছে, এক সাইডে যে তেল দিয়ে দিচ্ছি ডিম ভাজার জন্য। ডিমগুলা বাইজা নি। কয়টা লইছেন না, দুইটা না তিনটা?
তিনটা।
আবার দুইটা লইছেন কে?
এখন
এই যে না কাটা খাইবো ওরা, তো ই দিয়ে খাইবো, টক দিয়া
এর ভাঙ্গি নাই। খালুই তো কইছে ডিম খাইব।
খাই কইছে, খাই কইছে টক দেখাইবা, আমি শুনছি।
হ।
তাইলে এ
আমি তো দিই না দিয়া।
পোস্ট করে দিম ডিম একটা।
না না না, আমার একটা দিলে তো যদি খাইতাম।
ওই যে দেখছেন নানান রকম ডিম কি গরু আছে
হ্যাঁ হ্যাঁ, এই দিছে আর আমি মারতে চাই।
শেষ। ই কইছে যে নক্রমে শেষ না, আর ই কো খুরছিল আরেকটা দেন।
দুইটা স্যার মনে হয় গিয়া।
ও ডিম আনতে হইব, ডিম নাই শেষ। ডিম ই লই গিয়া টমেটো,
কাঁচামরিচ,
তিন টমেটো আর কি, একটা কপি,
কাঁচামরিচ।
কাঁচামরিচ নাই ঘরে, একটু নাই কাঁচামরিচ, বাড়াতে করে রাখছিলাম কালকে।
কাঁচামরিচ, এগুলো আমি যাই লোকে যাই লইতেছি। হ্যাঁ আব্বা,
তো যাই হোক বন্ধুরা, এখন এই যে রুটি ভাজি, ডিম ভাজি, নাস্তা খাই, তারপরও হলো গিয়ে বাইরে কে আছে কি বাইরে মাছ উঠবে ভাইয়ারা না, বাইরে বাইরে কি শুরু করছে, এক দাঁড়ায় বালু নেই, বালুদা কি আর এইসব বালুদা।
লই দিলে না।
হ্যাঁ কইতাছে নিয়ে তো বালু নিবো, আমি কই বালু নিবেন না, রাস্তা দা সময়তে গাড়ি টাড়ি উঠা নামা করে বালু নিতে নিতে কুই দাঁড়াইতাছে জায়গা। আমি কই সাইডে নিয়ে না কোন সাইডে নিয়ে কাটা জানে। তো এখন দিয়ে দিব একটু পানি বেগুনের মধ্যে, দিয়ে দিব লবণটা, এখন দিয়ে দিব মরিচের ফাঁকিটা বন্ধুরা, দিয়ে দিব ওই যে রসুন এই হলুদের ফাঁকিটা। বন্ধুরা দেখতেই তো পাইছেন, লবণ দিলাম, হলুদ দিলাম, মরিচের ফাঁকি দিলাম। তো এখন চুলায় আমি বসায় দিব। এখন বন্ধুরা আমি এই যে হলুদ মরিচ লবণটা একসাথে একদম মিশাইয়া এই যে পানির সাথে দিলাম, এই যে দেখেন মিশাইয়া দিলাম, দিয়ে আমি ডাকনা দিয়ে ডাইকা দিব। বন্ধুরা এই যে কপিটা তো ভিজাইলাম, এখন আমি আলুগুলা কেটে নেব।
আরেক লাইলো।
বন্ধুরা, এই যে আলু আর এই ফুলকপিটা কিন্তু কাইটা আমি এই যে পানিতে ভিজিয়ে রাখছি। আর এদিক দিয়ে ডিমে, এই যে ডিমে কিন্তু বলক চলে আসছে। তো ডিমটা আমি এখন একটু জানেন কি করব, আমি এই দিয়ে কুসুম দিয়ে ফাটাই দিব, যাতে ই না হয়, ফাইটা গেছে। আর ঘুটঘুটে অন্ধকার।
এই
তো বন্ধুরা 300 ফুটের দিক দিয়ে লাইট আছে, কিন্তু এই যে লেকের পাট লাইট নেই, লাইট।
আর চাচা আর ফুফুরা তো তোর সাথে তো কথা কইতাম বাবা, এরা গার্জিয়ান হইয়া যদি দেয় তাহলে হেইয়া বই দিব,
উফ আল্লাহ।
দেওয়ার দিব, বাবা পূজা খাওয়ানো খাওয়াইবো, সবই করবো।
তো বন্ধুরা
আমার বাবা তো খালি মাইয়ার লগে রাগ দিয়ে সেদিন কেন করছে আঙ্গ তার কিছু কয় নাই, হ্যাঁ কইছে মাইয়ার বউরে কইছে তখন হেরা আইবো যাইতো, আমি তো না।
আবার ফোন দিছে কেডা বন্ধুরা।
আমি।